বৃষ্টি পড়ছে খুব হালকা, কিন্তু ভাল লাগছে হাওয়াটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। অনেক মানে খুব গরম পড়ে গেছিল, এই গরমের মধ্যে কিন্তু বৃষ্টিটা কিন্তু স্বস্তিই দেয়, খুব ভালো লাগছে। আর বৃষ্টির বেশ ঝমঝম আওয়াজ, এটা তো ভালোই লাগে। এখন একটু স্নান টান করে নিই, স্নান এখনো করা হয়নি, স্নানটা করি, তারপরে টুকটাক একটু খাবার করার ইচ্ছা আছে, দেখি কি খাবার বানাই। বৃষ্টি পড়লে আমার হাজবেন্ডের আবার একটু টুকটাক খাবার বানাতে ইচ্ছা করে, তা খাবারটা রাতেই খাবো, তা সকাল থেকেই তার প্রিপারেশনটা স্টার্ট করতে হবে। তা কি বানাচ্ছি নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব। আপাতত বৃষ্টি ঝমঝম আওয়াজটা শোনো, তারপরে যাব রান্নার দিকে। ঠিক আছে, দেখতে থাকো পুরো ব্লগটা। বেশ হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে ছাদে, বৃষ্টি পড়ছে তো, তাহলে হাওয়াটাও বেশ ভালোই লাগছে। তাও কদিন ধরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, খুব বেশি গরম নেই, তাও গরমের মধ্যে এই বৃষ্টিটা ভালোই লাগে। বৃষ্টির ঝমঝম আওয়াজ তো ভীষণ ভালো লাগে, কারণ আমাদের তো দেখো অ্যাসবেস্টারের এরকম ছাউনি দেওয়া, ওই জন্য আর উপরে বৃষ্টিটা পড়লে আওয়াজটা খুব সুন্দরভাবে হয়। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, দেখি আজকে কি প্রিপারেশন করা যায়, বাজার থেকে কি জিনিস আনছে হাজবেন্ড কিনে, সেই প্রিপারেশনটা তোমাদের কাছে শেয়ার করব। ঠিক আছে, আপাতত এইটুকুই থাক। আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, চারটে ড্রামস্টিক আছে, একটা এমনি ব্রেস্ট পিস আছে। আচ্ছা, চিকেনগুলোকে দেখো একটুখানি ছুরি দিয়ে কেটে নিয়েছি, মশলাপাতিগুলো যাতে ভালো করে প্রবেশ করে, সবকটাই অল্প অল্প কাটা আছে। আচ্ছা, এখানে এক একটা ড্রামস্টিক হচ্ছে একশো কুড়ি গ্রাম ওজনের, সেইভাবেই নেবে, তোমাদের বাড়ির সদস্য অনুযায়ী লেগ পিস নেবে। আর আমার ড্রামস্টিকগুলো মোটামুটি ঠিকঠাক সাইজই আছে। এবার কি কি মশলা দিচ্ছি এবার এক এক করে দেখতে থাকো। প্রথমেই দেব নুন, নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। হলুদ দিয়ে দিলাম, টক দই দিচ্ছি, এবার দিচ্ছি টক ময়দা। ময়দাটা কমই দেবেন, বাড়িতে কর্নফ্লাওয়ার থাকলে খুবই ভালো হয়, ময়দা আর কর্নফ্লাওয়ার অর্ধেক অর্ধেক দেবেন। এবার এক এক করে মশলা দিচ্ছি। এটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ দিচ্ছি, একটু গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, মাংসটা ফ্রাই হবে বলে বেশ লাল লাল দেখতে হবে বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, সব কটা মশলাই দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে মাখাবো, উল্টে পাল্টে মাখাবেন যেন মশলাগুলো ভালো করে ঢোকে। একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, তারপরে দিলাম জিরে গুঁড়ো। ব্যাস, এই মশলা থাকবে। এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। এটা পুরো আজকে সারাটা দুপুর থাকবে, সারাটা দিন। আমি এটা যেহেতু রাত্রে রান্নাটা করব, জল দিলাম না কারণ এটা রান্না করব। আবার আপনার ফ্রাইও খেতে পারবেন, সেই অবস্থাও। এখন আমি মাখিয়ে পুরোটা রেখে দেবো। আমি হাতই ইউজ করলাম, কারণ হাতের মাখানোর মতো কোনো মাখানো কিন্তু আর হবে না, কারণ এই মাখানো কিন্তু খুব ভালো হয়, কারণ মশলাগুলো পুরো চিকেনের মধ্যে ঢুকে চিকেনটা সফটও হবে, আবার খেতেও স্বাদ হবে। পুরো মাখানোটাই দেখিয়ে দিলাম কি কি মশলা দিয়ে আমি মাখালাম। এটা কিন্তু হাত দিয়েই মাখাবেন, কারণ হাতের মতো কিন্তু সুন্দর জিনিস হয় না। এটা আমি এবার মানে এখন বাজে হচ্ছে আপনাদের পৌনে দুটো বাজে, এটা আমি তিন চার ঘন্টা ফ্রিজ করে রেখে দেবো। ফ্রিজে থাকবে, ঠান্ডা হবে, আবার বার করে রাখবো আধ ঘন্টা, তারপরে আমি ফ্রাই করবো। ঠিক আছে, এটা এখন মাখানো থাকুক, এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। দেখতে থাকো, আশা করি তোমাদের এই রান্নাটাও খুব ভালো লাগবে। আকাশ কালো করে গেছে, ঝম করে বৃষ্টি জোরে নামবো। মাংসটাকে বার করি। তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল আমার পৌনে দুটোর সময়, এখন বাজে সাতটা। এই অবস্থাতে এখন বার করে রাখছি। এটা এখন পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই হবে নর্মাল টেম্পারেচারে। তারপরে এটাকে আমি ফ্রাই করবো। একটুখানি অপেক্ষা করো।
এর উপর তুলিস না। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। আমার এটা আমি কুড়ি মিনিটের মতো রাখলাম। তা কুড়ি মিনিট পরে আমি ফিরে এসেছি দেখাবার জন্য। এর মধ্যে তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, আবার সর্ষের তেল দিয়েও করতে পারো। সাদা তেল দিয়ে দিয়েছি। এটাকে কেউ তোমরা ফ্রাই হিসেবেও খেতে পারো, আবার আমি তো এটাকেও ফ্রাই খাবো না, এটা আমি ক্রিস্পিও থাকবে, আবার চিকেনটা জুসিও হবে, আবার গ্রেভিও হবে, কারণ এটা আমরা রুটি দিয়ে খাবো। ঠিক আছে, এবার চিকেনগুলো প্রথমে একটু ফ্রাই করে নিই। এটা কিন্তু সিমের আগেই করবে, তাহলে কিন্তু কালারটা খুব ভালো আসবে, চিকেনের ভেতরটাও সেদ্ধ হবে। আবার ওই পিঠটাও এরকম করে ভেজে নেবো, আর একটু ভাজা ভাজা করব। সেদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নিই, তাও চেক করি। এই খুন্তি দিয়ে দেখা যাবে, দেখে নিই এই খুন্তিটা দিয়ে দেখা যায় কিনা, একটু চেক করি সাইডটা। হ্যাঁ, সেদ্ধ হয়েছে, তা আর একটু হোক, একটু থাকুক সিমে। ঠিক আছে, হুম, দেখি কি অবস্থায় আছে। দেখো অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এবার আমি দেখে নিই, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসগুলোকে এক এক করে তুলে নেব। রাখ একটু। চিকেনের লেগ পিসগুলোকে তুলে নিয়েছি। এটা তোমরা ফ্রাই খেতে পারো, এটাকে লেবুর রস দিয়ে, চাট মশলা দিয়ে। এই ফ্রাইটা কিন্তু ভীষণ স্বাদ, খুব ক্রিস্পি আর খুব জুসিও বটে, ভীষণ। দেখো নরমও আছে, খেতে পারো। কিন্তু আজকে আমরা রাত্রেবেলা মানে ডিনারের সাথে একটুখানি তো একটু কষা না করলে তো খেতে পারবো না, তাই রান্নাটা পুরো দেখো এই অবধি তোমরা খেতে পারো। পেঁয়াজ, শসা, স্যালাড কেটে লেবুর রস দিয়ে, চাট মশলা দিয়ে এইটা কিন্তু তোমরা খেতেই পারো, খুব ভালো খেতে, আমি খাই। এরপরে এইটাকে এবার কিভাবে কষা কষা করছি, ঝোল ঝোল করছি, কিভাবে করছি দেখো, ভালো লাগবে। নেক্সট পদ্ধতিতে চলে যাই আমি। এই দেখো এই তেলটাকে আমি সরাচ্ছি না। এরপরে এটার কি প্রিপারেশন আমি দেখিয়ে দিচ্ছি কি করব। দেখো এখানে আমি রসুন আর আদা কেটে রেখেছি, একটু সরু আবার একটু ঝিরিঝিরি এরকম অবস্থায় কেটেছি। এটাকে এটা আবার ফ্রাই করব।
রসুন ভাজা, আদা ভাজা কারা কারা ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি আদা রসুন ভাজা ভাজা, ভীষণ ভালো লাগে। আমি ইচ্ছা করে চিকেনের তেলটা তুললাম না আলাদা করে, কারণ এটার কিন্তু একটা স্মেল তো রয়েছে না, স্মেলটা নষ্ট করা যাবে না। এটাকে হালকা করে ভেজে তুলে দেবো। আমরা ঘরোয়া লোক, এত তেল নষ্ট করলে চলে বলো? এই তেলটাকে তুলবো, আবার আরেকটা তেল দেখাবো। এটা আমাদের ঘরোয়া অবস্থায় চলবে না, কারণ আমরা ঘরোয়া রান্না করি ঘরোয়া জিনিস দিয়ে, তাই এটাকেই খাচ্ছি। ঠিক আছে, এটাকে একটু হালকা ফ্রাই হবে, একটু বাদামি কালার ধরবে, মানে ব্রাউন কালার হবে। আমি এটাকে তুলে নেব। এবার এটাকে হালকা করে তুলে নেব, খুব হালকা ভাজা। এটার মধ্যে কিন্তু নুন টুন আমি কিছুই দিইনি, শুধু ভাজা ভাজা করেছি। একটা বড় সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি, মিক্সিতে বেটে নিয়েছি। এবার সেটাকে কষা কষা করছি, এবার এটাকে কষাবো। এবার একটু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা দিয়ে দেবো। ঝাল আর দেবো না, কারণ ঝাল চিকেনে মাখানো ছিল। একটু লাল লাল করবো, যেহেতু খাবারটা স্পাইসি। এটা কিন্তু একদমই ঝোল দেব, মানে জল দেব, গরম জল করে, কিন্তু জিনিসটা হবে গা মাখা মাখা। ঠিক আছে, দেখো তেল বেরিয়ে গেছে। এবারে চিকেনের লেগ পিসগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। প্রচণ্ড গরম, সকালে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটাও মারাত্মক লাগছে। আরও বৃষ্টি হলে ভালো হতো। ঠিক আছে, এবারে মাখা মাখা জলটা গরম করে ঠান্ডা করে রেখেছি, জলটাকে অল্প গ্রেভি দেব। ঠিক আছে, বেশি দেবো না, অল্প একটু। এখন এই অবস্থায় আছে, আর একটু ঝোলটা কমবে, আমি একটু উল্টে দেবো। এই ফ্রাই প্যানটাই নিলাম। দেখতে কেমন হয়েছে বন্ধুরা? খেতে তো ভালো হবে। চিকেন খুলে আসছে, কারণ চিকেনটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে।
একটু উল্টে দিই সব মাংসগুলোকে, তাহলে ভালো উপাসটাও মশলাটা ঢুকে যাবে। ফাইনাল দেখো কেমন হয়েছে, রেডি হয়ে গেছে। এবারে আমি টুকটাক যা যা মশলা দেওয়ার দেবো, ঠিক আছে। প্রথমে দিচ্ছি হচ্ছে শাহি গরম মশলা, অল্প একটু দিই শাহি গরম মশলা দিয়ে দিলাম, সিক্সটি ফাইভ মশলা। এবার এটাকে নাড়িয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, ঠিক আছে। এবার আমি এটাকে বেড়ে ফেলি, আসছি কিছুক্ষণ পর। তোমাদেরকে যে দেখিয়েছিলাম এই যে রসুন কুচি আদা কুচিটা, এবার এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। যখন খাবে এটা কিন্তু দারুণ স্মেল আসবে। পুরোটাই দিয়ে দেবো, কোনোটাই রাখবো না, কারণ সত্যি কথা এটা ভীষণ স্বাদের, খেলেই বুঝতে পারবে। বাড়িতে বানাও, জানি না আমার তো ভালো লাগবেই, তোমাদের কেমন লাগবে। তারপরে দেবো একটু ধনে পাতা কুচি। কি হলো? লঙ্কাগুলো তোমরা ঝোলের মধ্যেও দিতে পারো, কারণ স্বাদ অনুযায়ী ঝালটা, কারণ যেহেতু এটা বেশ স্পাইসি খাবার। আমি পরে লঙ্কা গুঁড়া দিইনি, যখন এটা চিকেনটা মাখানো হয় তখনই আমি যা ঝাল দেওয়া দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে কাঁচা লঙ্কাগুলো মানে মাঝখানটা চেরা আছে, ঝালটা চিকেনের মধ্যে, কেন চিকেনটা মারাত্মক গরম, ঝালটা চিকেনের মধ্যে ঢুকে যাবে। কাঁচা লঙ্কা স্মেলটাও পাবে, আদা রসুনের ভাজার গন্ধটাও পাবে, আর ধনে পাতা। তা কেমন লাগলো এই রেসিপিটা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করো dry chicken crispy and juicy, ঠিক আছে? ভালো করে দেখে নাও, আর আশা করি দেখতে তো বেশ সুন্দরই লাগছে, তোমাদের খেতেও আশা করি খুবই ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সব সময় যেন সাথে থাকো, দেখতে থেকো, সব ভিডিওর সাথে থাকো, রান্নার ভিডিওর সাথে থেকো।